আসসালামু আলাইকুম। আজকে জামাত আর এনসিপির জন্য খুবই খারাপ একটা সংবাদ। কি হবে জামাত আর এনসিপির? ডক্টর ইউনূস, যাকে এত আশা, ভরসা, ভালোবাসা, বিশ্বাস করে এনে বাংলাদেশের ক্ষমতায় বসাইলো এনসিপি, জামাত বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া প্রত্যেকটা ছাত্র ছাত্রী এবং সাধারণ মানুষ, তাদের বুকে ছুরি মাইরা দিল ডক্টর ইউনূস। কি হবে এনসিপির আর কি হবে জামাতের? জামাত কি এখন ইউনূসের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে? এনসিপি কি এখন রাজু ভাস্কর্যে যাইয়া বলবে ইউনূসের বিরুদ্ধে কথা? নাকি এখন মুখে হাত দিয়ে বইসা থেকে শুধু হায় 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 করবে? নাকি দুই দলে মিলে আবার ইউনূসকে টাইনা নামাই দিবে ক্ষমতা থেকে? ঘটনা হচ্ছে, ডক্টর ইউনূস মোদির সঙ্গে হাত মিলিয়ে নিছে। কিভাবে হাত মিলিয়ে নিছে? আজকে থেকে ভারত থেকে পেঁয়াজ এবং চাল আমদানি করা শুরু হয়েছে। আর সেই চাল আর পেঁয়াজ আমদানি নিয়ে অবশ্যই ইউনূসের সঙ্গে মোদির কথাবার্তা হয়েছে। না হলে ভাই, ভারত থেকে তো চাল আনার কথা না, বাংলাদেশে পেঁয়াজ আনার কথা না। যেহেতু দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা স্লোগান দিয়ে ভারতের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকবে না প্রতিশ্রুতি দিয়ে ভারতকে আমরা বয়কট করলাম, এই প্রতিশ্রুতি দিয়ে ডক্টর ইউনূস ক্ষমতায় বসছেন। এবং কি ডক্টর ইউনূস ক্ষমতা আসার পর পর ভারতের সেভেন সিস্টার আলাদা করে দেওয়ার মতো হুমকিও ভারতকে দিছে। তাহলে আমরা এখন কেন ভারত থেকে চাল আনতেছি, ভারত থেকে পেঁয়াজ আনতেছি? এখন ভারত থেকে পেঁয়াজ আর চাল আনা মানে তো যারা এই ভারত বিরোধী দিল্লি না ঢাকা স্লোগান দিয়েছেন, তাদের গালে জুতা মারার সমান, যেহেতু আমরা ভারত বয়কট করছি। এবং যারা রাজু ভাস্কর্যে দাঁড়ায় বলতো দিল্লি না ঢাকা, তাদের গালে কি ইউনূস এই মুহূর্তে জুতার বাড়ি মারলো না? আমরা তো পেঁয়াজ পাকিস্তান থেকে আনতে পারতাম বা তুরস্ক থেকে আনতে পারতাম। ও সরি, আমি ভুলে গেছি, তুরস্ক আর পাকিস্তান থেকে তো পেঁয়াজ একবার আনছিল। সেই পেঁয়াজের বস্তার মধ্যে, 20 কেজি বস্তার মধ্যে 10 কেজি করে পাথর দেওয়া হয়েছিল। তাই হয়তো পাকিস্তান আর তুরস্ক থেকে পেঁয়াজ ডক্টর ইউনূস আনেনি, তবে চাল তো আনতে পারতো। ও সরি, চাউলও একবার মনে হয় আনছিল, যে চালের মধ্যে কণা পাওয়া গেছিল। আরে দেখ, পাকিস্তান তুরস্ক বাদ দিলাম, পৃথিবীর কি অন্য কোনো দেশ থেকে পেঁয়াজ চাল আমদানি করা যায় না? নেপাল, ভুটান, শ্রীলঙ্কা বা অন্যান্য যেসব দেশ আছে, সেখান থেকে কি ইউনূস আনতে পারতো না? তাহলে ভারত থেকে কেন আনলো? তার মানে কি ডক্টর ইউনূস মোদির সঙ্গে হাত মিলাই নিছে, মানে মোদির কাছে মাথা নত কইরা ফেলছে। আর তাই এখন জামাত কি বাইতুল মোকাররমের সামনে দাঁড়ায়া বলবে যে এই ভারত থেকে পেঁয়াজ, এই ভারত থেকে চাল আমদানি করা হচ্ছে, এই চাল, এই পেঁয়াজ খাইলে বাংলাদেশের মুসলমান আর মুসলমান থাকবে না, হিন্দু হয়ে যাবে? এ ধরনের নতুন হাদিস কি তৈরি করবে জামাত, হেফাজত, চরমোনাই বা ইসলামী আন্দোলন? আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আর এনসিপির নেতারা কি এখন রাজু ভাস্কর্যে যায় বলবে মোদি না ইউনূস, দিল্লি না ঢাকা? বলবে? যদি না বলে, তাহলে এবার যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, এই দিল্লি না ঢাকা, এইসব স্লোগান কি শুধু সাধারণ মানুষকে উস্কানি দেওয়ার জন্যই হচ্ছিল? শেখ হাসিনার বিরুদ্ধে মানুষকে উস্কানি দেওয়ার জন্যই? শেখ হাসিনা চাল পেঁয়াজ আমদানি করলে হয়ে যায় ইন্ডিয়ার দাস, মানে গোলাম। তাহলে ইউনূস যে আমদানি করতেছে, এখন ইউনূস কি ইন্ডিয়ার গোলাম নয়? আপনাদের কাছে এই প্রশ্নটা রাখলাম, যেহেতু আমরা ভারত বিদ্বেষী, ভারতের চাল পেঁয়াজ খাইলে আমরা কি এখন মুসলমান থাকবো? যেহেতু এগুলো হিন্দুরা উৎপাদন করে, হিন্দুরা, হিন্দু কৃষক, হিন্দু লোকদের হাত থেকে এগুলো আসে, তাহলে আমরা কি এখন মুসলিম থাকতে পারবো ইন্ডিয়ার পণ্য খাইলে? আমাদের তো মুসলিম দেশ থেকে আনা উচিত। হয়তো পাকিস্তান আমাদেরকে 20 কেজি পেঁয়াজের মধ্যে 10 কেজি পাথর দিয়ে দিছিল, ভুল করছিল, তাদেরকে বুঝাই আবার পাকিস্তান থেকে আনা উচিত, যেহেতু সেটা পাকিস্তান মুসলমান দেশ। বা তুরস্ক থেকে আনা উচিত, তুরস্ক পাথর দিছে, তুরস্ক তো মুসলমান দেশ, তুরস্ক থেকে আনা উচিত। তারপর আমরা হিন্দুদের পেঁয়াজ চাল খাবো না, কারণ ওরা তো হিন্দু, আমরা মুসলমান। আর এই মুসলমানরা গাজওয়াতুল হিন্দ যুদ্ধে কিভাবে হিন্দুদের সঙ্গে জয়ী হবে যদি হিন্দুদের তৈরি চাল, পেঁয়াজ, আদা, রসুন, চিনি এগুলা খায়? বলেন তো আপনারা, তাহলে কি ইউনূস এই মুসলমানদের সঙ্গে বেইমানি করতেছে না? যারা দিল্লি বিরোধী ছিল তাদের সঙ্গে বেইমানি করতেছে না? 24-এ গণ আন্দোলনের বিরুদ্ধে বেইমানি করতেছে না? বাকিটা আপনারাই বলেন, বলেন, আমি কি ভুল কিছু বলছি? আপনারা বলেন, এবার কমেন্টে বলবেন, কিন্তু ভয় পাবেন না বলতে।